Welcome back to my channel বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো গুড মর্নিং। তো প্রথমেই আমি সকালবেলা উঠে বাসি কাজগুলো সেরে নিয়েছি, সেরে নিয়ে এখন চা করতে বসে পড়েছি। চাটা করা হয়ে গেলে খেয়ে টেয়ে নিয়ে আবার রান্না শুরু করে দেবো। তো রান্না বান্না কাজকর্ম কী কী করছি তোমাদের সাথে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে সেটা তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করেছি, এবং ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা, তো এটা আমার নতুন ব্লগ, প্রথম ব্লগ করছি। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানিও। ভুল ত্রুটি তো হতেই পারে মানুষ মাত্রই, যেহেতু আমি প্রথমবার করছি, তো যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা ক্ষমা করে দিও। তার জন্য আস্তে আস্তে ধীরে ধীরে চেষ্টা করব যাতে ভালো আরও ভিডিও ভালো করতে পারি। এবং তোমরা যদি একটা কমেন্টে সেটা জানিয়ে দাও তাহলে আরও আমি উৎসাহ পাবো ভিডিও করবার জন্য, নাহলে এখানেই থামিয়ে দেবো এই ভিডিও। প্লিজ দেখতে থাকো।
তো সকালের খাওয়া তো হয়ে গেল, এবার জলখাবার বানাচ্ছি। আজকে চাউমিন করছি ছেলের জন্য। ছেলে এখন পড়তে গেছে, পড়ে বাড়ি আসলেই বলবে খিদে লেগেছে, তো ওর জন্য চাউমিন করছি। দেখো চাউমিন হয়ে গেছে, আর একটুখানি ওপর দিয়ে সস ছড়িয়ে দিয়েছি। আমার ছেলে খেতে খুব ভালোবাসে। আর ওটা রেখে দিয়েছি আমার কর্তার জন্য। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। বললাম না সকালবেলা গাড়ি নিয়ে বেরিয়েছে, আসলে পরে মাথা একদম ঝালাপালা করে দেবে। আর এখানে দেখো আজকে কাচকি মাছ নিয়েছি, আদা রসুন নিয়েছি, আর টক ডাল করবো বলে ওইদিকে লঙ্কা কুচিয়ে রেখেছি। তো প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে। তা তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা আমাকে জানিও, আর বলো তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে। তো এ দেখো এখানে টক ডাল সেদ্ধ করতে দিয়েছি, মানে আম ডাল, যে যেটা বলে আর কি, আম ডাল হোক টক ডাল হোক যে যেটা বলে। অনেকে তেঁতুল দিয়েও ডাল করে, অনেকে আবার আম দিয়েও ডাল করে। তো আমের সিজন এখন। তো পাশের বাড়ি আমাদের একটা দাদি আছে, তা দাদিদের গাছে অনেক আম হয়েছে, তা ঝরে ঝরে পড়ে যাচ্ছে সেই আমগুলো। এবছর তো আম হয়নি, উল্টে পড়েও যাচ্ছে। তা সেই আম তুলে নিয়ে এসে আজকে ভাবলাম টক ডাল করি, টক ডাল করছি। একদিন বলে না, আমরা প্রায় প্রায়ই আমরা এরকম টক ডাল খাই। তো এই দেখো এখানে জিরে, গোটা জিরে নিয়ে এসেছিলাম, জিরেটাকে ভেজে নিচ্ছি যাতে পরে একটা কৌটোয় রেখে দেবো, যাতে সবসময় তো আর ভেজে রান্না করা যায় না, তার জন্য ভেজে রেখে দেবো কৌটোয় করে। আর এই দেখো এখানে বাসন নিয়ে এসেছি, বাসনগুলো মাজবো, রান্না হয়ে গেছে, এবার বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর ওই ড্রামটা দেখলে না, ওই ড্রামে একটা বড় ড্রাম এনে দিয়েছে। আমাদের টাইম কলের জলগুলো না সব পড়ে যায়, টাইমে টাইমে যে জলগুলো সরকার থেকে দেয় সেগুলো সব পড়ে যায়, নষ্ট হয় ফালতু। তার থেকে এই ড্রামে ভরে রেখে দিলে অনেক কাজ হয়ে যায়, বাসন মাজা হয়ে যায়, জামা কাপড় কাচা হয়ে যায়, স্নান হয়ে যায়। তো তার জন্য ড্রামটা কিনে এনে দিয়েছে আমার বর। তো আমি বাসনগুলো মেজে নিচ্ছি, বাসনগুলো মেজে নেওয়ার পরে স্নান করব, স্নান টান করে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা চলেছি স্নান টান করে, দেখো কত বাসন এখানে ছড়ানো রয়েছে ঘরের মধ্যে, আর কি বলবো বলো, কিছু বলার নেই, যেহেতু একা সংসার, একা হাতে সব কিছু, তো তার মধ্যেই আমাকে কাজ করে নিজেকে আনন্দ করে নিতে হয়। তো অনেক মেয়েরা আছে ভাবো যে সংসারের কাজটা হয়তো আনন্দ নয়, বিয়ে করলে হয়তো অনেক মানে ধকল হয়ে যাবে, এনজয় করতে পারবে না, অনেকেই ভাবে ব্লা ব্লা ব্লা, অনেকেই ভাবে আর কি। তো আমিও ওরকম মনে করতাম, তোমাদেরকে বলবো না যে আমি মনে করতাম না, আমিও মনে করতাম একসময়, কিন্তু নিজের সংসার, নিজের স্বপ্ন দুটোই একসাথে হয়ে যায় আমার, মানে এই সংসারের মাধ্যমেই অনেক স্বপ্নও পূরণ হয়ে যায় জীবনে। সেটা যারা সংসার করো মন দিয়ে তারা জেনে যাবে, বুঝতে পারবে যে সংসার করার মধ্যেও নিজের স্বপ্ন পূরণ করা যায়, যদি নিজের কাছের মানুষটা নিজের পাশে এসে দাঁড়ায়। তো আজকে আর বেশি কিছু বলবো না বন্ধুরা, তো তোমাদেরকে এরপরে অনেক অনেক কথা হবে। তো তোমরা আজকে দেখো ভিডিওটা কীরকম লাগলো তোমাদের কাছে। আবারও বলছি তোমাদেরকে, আজ আমার প্রথম ব্লগ, তো যেহেতু আমি কখনো এরকম ব্লগ করিনি, তো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর একটা কমেন্টের মাধ্যমে জানিও আমাকে যে কোথায় ভুল ত্রুটি হয়েছে, ছোট বোন হিসাবে বা মেয়ে হিসাবে ক্ষমা করে দিও। চেষ্টা করব আমি আবার একটা নেক্সট ভিডিও দেওয়ার সময় যেন ভালোভাবে করতে পারি। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তো বাই। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও আমাকে। আর কিছু বলবার নেই, তো তোমাদের সাথে আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো বাই।